সত্যি কথা বলতে কি, লাগে উড়াধুরা গানের রেকর্ড যেন বন্ধ হচ্ছে না। যত দিন এগোচ্ছে এই গানটা আরো বেশি বেশি করে রেকর্ড সৃষ্টি করছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, প্রথমেই বলি সকলকে শুভ সন্ধ্যা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে তুফানের লাগে উড়াধুরা গানের আরো বিগেস্ট বিগেস্ট কিছু রেকর্ড নিয়ে কথা বলবো, যে রেকর্ডগুলো এসভিএফ কিন্তু আমাদেরকে প্রোভাইড করেছে, মানে এসভিএফ এর তরফ থেকেই কিন্তু আমরা সবাই জানতে পেরেছি। সেই বিষয়টাই তোমাদেরকেও কিন্তু জানাবো এবং যেটা জানার পরে তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এটা তো মানতেই হবে, লাগে উড়াধুরা গানটা যে পরিমাণ ভিউয়ারশিপ অর্জন করেছে তুফান সিনেমার গান হিসেবে, বাকি গানগুলো কিন্তু লাগে উড়াধুরার মতন এখনো যেতে পারেনি। বাট একটা আশা রাখা যেতে পারে যে দুষ্টু কোকিল গানটা লাগে উড়াধুরার ধারে কাছে যাবে, কেননা পপুলারিটি কিন্তু এই দুটো গানের প্রায় সেম। এবার তোমরা আগে আমাকে কমেন্ট করে বলো তো, লাগে উড়াধুরা নাকি দুষ্টু কোকিল, কোন গানটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে? এবারে চলে আসি আমরা লাগে উড়াধুরার রেকর্ড নিয়ে। প্রথমেই যে রেকর্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোস্ট সার্চেড সং জিও সাভানে সব থেকে বেশি, বাংলা গানগুলোর মধ্যে জিও সাভানে সব থেকে বেশি সার্চ করা হয়েছে লাগে উড়াধুরা। এটা একটা বিগেস্ট রেকর্ড। জিও সাভান একটা audio platform, online audio platform, তোমরা নিশ্চয়ই জানো, যেমন স্পটিফাই আছে, অ্যাপল মিউজিক আছে, ঠিক তেমনই জিও সাভান। এছাড়াও আরো বেশ কিছু অনলাইন অডিও প্ল্যাটফর্ম আছে। তো জিও সাভানে এরকম একটা বড় রেকর্ড কিন্তু ঘটেছে আর কি। এবং দেখো আমি তোমাদের দেখিয়ে দিই, এসভিএফ নিজেরা স্টোরি দিয়েছিল কিন্তু এটা, যেখান থেকে আমরা জানতে পারছি। এর পরবর্তীতে লাগে উড়াধুরার যে রেকর্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব শর্টসেও এই গানটা রেকর্ড ক্রিয়েট করতে পেরেছে। আমরা জানি এই গানটা দিয়ে এত পরিমাণ রিলস, শর্টস, টিকটক ইত্যাদি ইত্যাদি এত কিছু হয়েছে, এই গানটা যে সবার ওপরে থাকবে এটা নিয়ে কোনো ডাউট ছিল না। ইউটিউব শর্টসে পর্যন্ত লাগে উড়াধুরা গানটা ট্রেন্ড করছে ইউটিউব শর্টসে। দেখো তোমাদেরকে আবার স্ক্রিনশট দেখাই, এই দেখো এখানে এসভিএফ পোস্ট করেছে ট্রেন্ডিং, তারা কি লিখছে দেখি, trending on YouTube shorts, top sounds লাগে উড়াধুরা। এটা একটা দারুণ বিষয়। এবং এটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে দিই যে বাংলাদেশে তো টিকটক এখনো অ্যাভেলেবেল আছে, টিকটকে প্রচুর রিলস, প্রচুর ভিডিওস তৈরি হয়, বাট আমাদের ইন্ডিয়াতে তো টিকটক এখন অ্যাভেলেবেল নেই। কিন্তু আমরা যেটা বেশিরভাগ করে থাকি সেটা হচ্ছে Instagram, Facebook reels, YouTube shorts ইত্যাদি ইত্যাদিগুলো ইন্ডিয়ান লোকজনরা করে থাকে। এখন ব্যাপারটা হচ্ছে ইনস্টাগ্রামে ইতিমধ্যে দাঁড়িয়ে লাগে উড়াধুরা গানটা নিয়ে 4,30,000 রিলস কমপ্লিট হয়ে গেছে। গতকাল আমাকে একজন সাকিবিয়ান ভাই গতকাল বিকেলের দিকে একটা স্ক্রিনশট পাঠিয়েছিল, ভাইটির নাম হচ্ছে মোহাম্মদ রাজীব। সে যখন আমায় স্ক্রিনশটটা পাঠিয়েছিল ছিল 4,19,000। আর আমি যখন এখন মানে ঠিক একদিন পরে ভিডিওটা বানাতে বসেছি, আমি দেখলাম 4,30,000। মানে তোমরা বুঝতে পারছো জাস্ট দিনে এখনো পর্যন্ত কত হাজার করে রিলস কেবলমাত্র ইনস্টাগ্রামে তৈরি হচ্ছে।
তো একটা গান মানুষের ভালো লাগলে এভাবেই রেকর্ড গড়ে। এবং আমি মনে করি একটা সিনেমা যখন চার্ট বাস্টার হয়, ব্লকবাস্টার হয়, তখন সেই গানগুলোও কিন্তু সেই সিনেমাটার এত সাকসেসের জন্যে অন্যতম একটা কারণ, তাই না? শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।